সমান মানের দুইটা ভেক্টর, হ্যাঁ এইটাও হচ্ছে তুমি তোমার জীবদ্দশায় অনেকবার ফেস করবা। ওকে, দুইটা ভেক্টরের মান যদি সমান হয়, মাথায় রাখবা লব্ধি অলওয়েজ মাঝ বরাবর যাবে। কি? লব্ধি অলওয়েজ মাঝ বরাবর যাবে, সব সময় অলওয়েজ কোন বরাবর যাবে? মাঝ বরাবর যাবে। ঠিক আছে, কি বললাম? যদি দুইটা ভেক্টরের মান হয় সমান, লব্ধি সবসময় কোন বরাবর যাবে? মাঝ বরাবর। ভাইয়া একটা এক্সাম্পল দেন না, এক্সাম্পল ছাড়া ভাইয়া আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না। ঠিক আছে, ওকে আসুক, দিচ্ছি। ধরো এক্সাম্পল নাম্বার 1, আমি তোমাকে বললাম এই হচ্ছে একটা ভেক্টর এ, এই হচ্ছে একটা ভেক্টর, সোজা হয় না কেন, এই হচ্ছে একটা ভেক্টর বি। ওকে, মধ্যবর্তী কোণ কত? 60 ডিগ্রি। আমি তোমাকে বললাম এইটার মানও 5 নিউটন, এটার মানও কত? 5 নিউটন। লব্ধি কোন বরাবর যাবে বলো তো? লব্ধি যাবে একদম মাঝ বরাবর, মানে এটার সাথেও 30 ডিগ্রি কোণে, এটার সাথেও 30 ডিগ্রি কোণে। ক্লিয়ার? একদম মাঝ বরাবর যাবে, মধ্যবর্তী যে কোণটা ছিল দুইটা ভেক্টরের সেটাকে ভেদ করে ছেদ করে মাঝ বরাবর চলে যাবে। ক্লিয়ার? গুড। এবার আমি তোমাকে বললাম 2 নাম্বার এক্সাম্পল, এটা হচ্ছে, আহারে, এটা হচ্ছে এ ভেক্টর, ওকে, এটা হচ্ছে বি ভেক্টর, ওকে, এটার মান হচ্ছে 10, এটার মান হচ্ছে 10, মধ্যবর্তী কোণ হচ্ছে 120। বলো লব্ধি কোণ বরাবর যাবে? লব্ধি যাবে একদম মাঝ বরাবর, একদম মাঝ বরাবর মানে এটার সাথেও 60 ডিগ্রি কোণে, এটার সাথেও কত? 60 ডিগ্রি কোণে। বুঝছো? তাহলে দুইটা ভেক্টরের মান যদি সমান হয় তাদের লব্ধি যাবে একদম মাঝ বরাবর সব সময়। ঠিক আছে, ক্লিয়ার? গুড। এখন আরো কয়েকটা স্পেশাল কেস, সেটা হচ্ছে ধরো দুইটা ভেক্টরের মান সমান এবং তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে 60 ডিগ্রি। ঠিক আছে, আলফা কত? 60 ডিগ্রি। লেখো লেখো, এগুলো খুব লাগবে, হ্যাঁ এমসিকিউ এর জন্য খুব লাগবে। কি বললাম? দুইটা ভেক্টরের মান সমান এবং তাদের মধ্যবর্তী কোণ কত? 60 ডিগ্রি। তাহলে ধরো দুইটা ভেক্টর আছে, এই একটা ভেক্টর, এটার মানও পি, এবং এই আরেকটা ভেক্টর, এটার মানও পি। দুইটা ভেক্টরের মান তো সমান, এটা পি এটাও পি, এবং মধ্যবর্তী কোণ কত? 60 ডিগ্রি। কি বের করা লাগবে? লব্ধি। প্রথম কথা, লব্ধি যাবে কোন বরাবর? একদম মাঝ বরাবর, 30 ডিগ্রি 30 ডিগ্রি। লব্ধির মান কত হবে? লব্ধির মান কত হবে জানো? লব্ধির মান হবে হচ্ছে √3 ইন্টু পি। ভাইয়া এটা কি মুখস্থ? চাইলে মুখস্থ রাখতে পারো, কাজে দিবে। ঠিক আছে ভাইয়া কেমনে আসলো? লব্ধির ফর্মুলা অ্যাপ্লাই করো, তাইলেই বুঝে যাবা। টা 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 R is equals to root over একটা ভেক্টরের মানের স্কোয়ার প্লাস আর একটা ভেক্টরের মানের square 2 into P into P into cos মধ্যবর্তী কোণ 60, cos 60-র মান হচ্ছে হাফ, তাহলে root over P square plus P square plus P square মানে হচ্ছে রুট ওভার 3 পি স্কোয়ার মানে √3 পি।
শেষ। ওকে, তো আমি তোমাকে বললাম দুইটা ভেক্টরের মান হচ্ছে 10, তাদের মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি, লব্ধির মান কত? 10√3। আর কিচ্ছু না, একদম সহজ। তার জন্য ম্যাথও করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, যদি তোমার খালি এটা একটু মনে থাকে। এগুলো এমসিকিউতে তোমার যে কি পরিমাণ টাইম সেভ করবে, এগুলো আমরা কেন শিখতেছি? কারণ এগুলাই আসে, এগুলা সবচেয়ে বেশি আসে, তার জন্য এগুলা শিখতেছি। তো যখন এমসিকিউতে আসবে তোমার ওই ক্যালকুলেশনের টাইমটা বাইচে যাবে, এগুলো যদি তোমার জানা থাকে, ঠিক আছে? এটা গেল কেস নাম্বার 1। তাই কেস নাম্বার 2, যদি এদের মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি না হয়ে 90 ডিগ্রি হয়, ভাইয়া কি? যদি দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি না হয়ে হয় 90 ডিগ্রি, let suppose কত? 90 ডিগ্রি। ওকে, তাহলে দেখতে কেমন হবে? দেখতে হবে হচ্ছে এই হচ্ছে একটা ভেক্টর, ধরো পি, এই হচ্ছে আর একটা ভেক্টর, এটাও হচ্ছে পি। দুজনের মান তো সমান হওয়াই লাগবে, প্রথমেই লেখা আছে, এবং মধ্যবর্তী কোণ কত? 90 ডিগ্রি। তাহলে বলো লব্ধি যাবে কোন বরাবর? লব্ধি তো যাবে একদম মাঝ বরাবর, মানে 45 ডিগ্রি কোণে। লব্ধির মান কত হবে? লব্ধির মান হবে হচ্ছে √2p। ভাই এটাও কি মুখস্থ? চাইলে রাখতে পারো, জীবনে কাজে দিবে। ভাইয়া কেমনে বের করলেন? দেখো 90 ডিগ্রি কোণে কাজ করলে লব্ধি বের করার ফর্মুলা কি ছিল? রুট ওভার একটা ভেক্টরের মানের স্কোয়ার প্লাস আর একটা ভেক্টরের মানের স্কোয়ার, ঠিক আছে? তাহলে বসাও √2p square মানে হচ্ছে √2 ইন্টু পি, শেষ, সহজ। ওকে, পারবা না বলো তো? পারবো ভাইয়া, ঠিক আছে। এবার হচ্ছে লাস্টের কেস। ভাইয়া লাস্টের কেসটা কি? লাস্টের কেসটা হচ্ছে 3 নম্বর কেস। ওকে, যদি মধ্যবর্তী কোণ 120 ডিগ্রি হয়, এই তিনটা মনে রাখলেই হবে, হ্যাঁ, এর চেয়ে বেশি আর কিছু লাগবে না। এই তিনটা মনে থাকলেই তুমি আসলে একটা সেফ জোনে চলে আসছো এমসিকিউ এর জন্য। ওকে, এখন তোমাকে বলছে দুইটা ভেক্টরের মান সমান এবং মধ্যবর্তী কোণ হচ্ছে 120 ডিগ্রি, তাহলে এটা পি, এটাও হচ্ছে পি, মধ্যবর্তী কোণ কত? 120 ডিগ্রি আলফা। লব্ধি কি হবে? যেহেতু দুইটা ভেক্টরের মান সমান, লব্ধি তো একদম মাঝ বরাবর যাবে 60 ডিগ্রি কোণে। প্রশ্ন হচ্ছে লব্ধির মান কত হবে? লব্ধির মান হবে পি। হ্যাঁ, ইয়েস, লব্ধির মান হবে পি বা √1p। এটা ছিল √3p, ওটা হচ্ছে √2p, এটা হচ্ছে √1p, মানে হচ্ছে পি। ঠিক আছে ভাইয়া, কেমনে হইলো? Formula r is equals to root over একটা ভেক্টরের মানের স্কোয়ার আর একটা ভেক্টরের মানের square 2 into p into p into cos 120, cos 120 এর মান মাইনাস হাফ মাইনাস হাফ এবং দুই কাটাকাটি যাবে -1 হবে, তাহলে root over p square plus p square minus p square মানে হচ্ছে রুট ওভার পি স্কোয়ার মানে হচ্ছে পি। বুঝছো? সহজ, ঠিক আছে, পারবো? সো এগুলা যদি একটু মনে থাকে তাইলে আসলে জীবনটা তোমার জন্য সুন্দর, জীবনে বেদনা কমে যাবে, ঠিক আছে? তাহলে মাথায় রাখবো দুইটা ভেক্টরের মান যদি সমান হয় লব্ধি একদম মাঝ বরাবর যাবে, ঠিক আছে? আর মান সমান হওয়া অবস্থায় অ্যাঙ্গেল যদি হয় 60 ডিগ্রি তাহলে লব্ধির মান হবে √3p, angle যদি হয় 90 ডিগ্রি লব্ধির মান হবে √2p, angle যদি হয় 120 ডিগ্রি তাহলে লব্ধির মান আসলে ওই ভেক্টরের মানের সমানই হবে।
বুঝছেন? এখন ভাই এগুলো যদি আমার মুখস্থ না থাকে তখন আমি কি করব? তখন তো ব্যাকআপ হিসেবে সামান্তরিক সূত্র আছে, তখন সামান্তরিক সূত্র দিয়ে করে ফেলবা। ওকে, মনে থাকলে ভালো, না থাকলে তো আমরা সামান্তরিক সূত্র দিয়ে সলভ করতে পারতেছি। ঠিক আছে, ক্লিয়ার একদম? দেখেন ক্লিয়ার কিনা। আরেকটা ছোট্ট কনসেপ্ট একটু ক্লিয়ার করে দিই, এগুলো MCQ এর জন্য খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই পুরা পেজটাই MCQ এর জন্য ইম্পর্টেন্ট। এখানে যত যা যা লিখছি প্রত্যেকটা জিনিস MCQ এর জন্য ইম্পর্টেন্ট। তুমি একটু বিগত বছরের ভেক্টরের MCQ কোয়েশ্চেনগুলো দেখো, যেগুলো লব্ধির অ্যাঙ্গেল ট্যাঙ্গেল থেকে আসছিল, দেখবা এগুলাই ঘুরে ফিরে। দুটা ভেক্টরের মান সমান, মধ্যবর্তী কোণ 60, মধ্যবর্তী কোণ 90, মধ্যবর্তী কোণ 120, লব্ধি নির্ণয় করতে বলছে, লব্ধির অ্যাঙ্গেল বের করতে বলছে। তো তোমার যদি জানা থাকে তোমার কি ক্যালকুলেশনের টাইম যাবে? অবশ্যই যাবে না, সহজ। ঠিক আছে, ওকে।